আসসালামু আলাইকুম, সব ভালো আছেন? আমি আপনাদের মির্জা আপু একটা ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আমি আজকে নালি শাকগুলাকে কিভাবে মানে দই তারপরে আপনাদের সাথে শেয়ার করব। দেখেন, অলরেডি এটা ধুয়ে ফেলছি একটা, এখন দেখাই বাকিগুলা কিভাবে ধুই। এই যে পানি ছাড়লাম, এই যে এরকম করে পানি দিয়ে দিয়ে আমি অলরেডি একটা ধুয়ে ফেলছি, আর একটাকে ধুইতেছি। ভালো করে এভাবে পানি দিয়ে দিয়ে তারপরে এভাবে রেখে দিবেন, এরকম অক্টোবের উপরে রাখবেন। এই যে আমি রাখছি, হ্যাং করে দিয়ে দিলাম। এখন পানি জড়ার পরে আপনারা একদম জর্জরা হয়ে যাবে, একটু পানি থাকবে না। তারপরে পলে আপনারা শাক বানিয়ে ফেলবেন। আল্লাহ হাফেজ। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।